Hello friends, food corner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা দারুণ রেসিপি নিয়ে। এই গরমে মাঝে মধ্যেই আমাদের বাড়িতে মিষ্টি দই খেতে ইচ্ছা করে, আর সেটা যদি বাড়ির বানানো মিষ্টি দই হয় তাহলে তো কোনো কথাই নয়। আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই এখানে আমি থ্রি টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি এবং একটা ছাঁকনির মধ্যে টক দইটা নিয়ে এক্সেস জলটা বার করে নিয়েছি। এইভাবে এক ঘন্টা রেখে দেব। দেখুন এক্সেস জলটা কিন্তু বেরিয়ে গেছে দই থেকে। এখানে একটা পাত্রে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব ভালোভাবে বয়েল করে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম রেখে অনবরত দুধটাকে ভালো করে নাড়তে হবে। খুব বেশি দুধটা বয়েল করার দরকার নেই। যদি ফোর কাপ দুধ নিয়ে থাকেন তাহলে সেটাকে থ্রি কাপ দুধের অনুপাতে আনতে হবে। দেখুন দুধটা কিন্তু বেশ জাল দেওয়া হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং দুধটা সাইডে রেখে দেব। এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা ক্যারামেলাইজড করব, তার জন্য কোনো জল আমি এখন অ্যাড করব না। চিনিটাকে এইভাবে হালকাভাবে নাড়তে হবে। দেখুন চিনিটা গলতে শুরু করেছে এবং এবং অলরেডি কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম রাখবো। দেখুন চিনি কিন্তু ক্যারামেলাইজড হয়েই এসেছে। এবারে ফোটানো দুধটা তার মধ্যে দিয়ে দেব এবং ভালো করে মিক্স করে নেব। দুধটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এদিকে যে কার্ডটা আমি শুকনো করে নিয়েছিলাম সেই কার্ডটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তার মধ্যে সামান্য বয়েলড দুধ অ্যাড করে দেব এবং খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই মিক্সারটা দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে এবং কালারটাও দেখে বুঝতে পারছেন একেবারে মিষ্টি দইয়ের কালার এসে গিয়েছে। এখানে আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রেই এটা জমাতে পারেন। আমি টিফিন বক্সের মধ্যে দুধটা ঢেলে দেব। তবে যে কোনো পাত্রই নিন না কেন তার যেন একটা ঢাকা থাকে, অথবা ঢাকা যদি না থাকে সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম ফয়েলও আপনারা ব্যবহার করতে পারেন। এবারে টিফিন বক্সের ঢাকনাটা চাপা দিয়ে দেব।
এখানে একটা কড়াইয়ে সামান্য জল দিয়ে আমি প্রথমে কড়াইটাকে প্রিহিট করে রেখেছিলাম। এবারে টিফিন বক্সটা আস্তে করে বসিয়ে দেব। কড়াইয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পনেরো মিনিটের জন্য এইভাবে হতে দেব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। টিফিন বক্সটা যতক্ষণ না পর্যন্ত নর্মাল টেম্পারেচারে আসছে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। এটা নর্মালি এসে গিয়েছে। আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, দইয়ের টেক্সচারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ক্রিমি, একেবারে সফট এবং কত সুন্দরভাবে দইটা জমে গেছে। দেখে কিন্তু বুঝতেই পারবেন না এটা বাড়ির বানানো নাকি দোকানের। আর দই যেহেতু আমরা একটু ঠান্ডাই খেতে পছন্দ করি, সেই জন্য দইটা আমি রেফ্রিজারেটরে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পরে আমি রেফ্রিজারেটর থেকে দইটা বার করে আনলাম। দেখুন দইটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে, একটু পড়েও যাচ্ছে না, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু স্পুন দিয়ে কেটে দইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দইটা হয়েছে। আজকের আমার ভিডিও ভালো লাগলে food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।